একদম বাংলা, একদম পিওর, এটা হচ্ছে মহুল ছিল, ঠিক আছে? কেমন এগুলোর টেস্ট? মহুলের গন্ধে মাথাটা এখনো বনবন করছে, খাইনি, খেলে যে কি অবস্থা হতো, আমি ওসব খাই না প্রথম কথা হচ্ছে, কিন্তু মাথা একদম ভনভন করছে। মাটির কাছে যদি আসতে হয় তাহলে কিন্তু পুরুলিয়ার এইরকম গ্রামে আপনাদের আসতে হবে।
হরি নাম ভজ নাম জপ নাম করো সার, হরি নামে ভব পারে হয়ে যাবে পার। হরি নাম ভজ নাম জপ নাম করো সার, হরি নামে ভব পারে হয়ে যাবে পার।
হরি বল।
সুপ্রভাত বন্ধুরা, পুরুলিয়ার অযোধ্যা পাহাড় ভ্রমণে আপনাদের সবাইকে স্বাগত। পুরুলিয়াকে একটু মাটির কাছ থেকে দেখতে চেয়েছিলাম, তাই পলাশবনির মতো অফবিট এক রিসর্টে এসে আমার থাকা। আরও মাটির কাছ থেকে আমি পুরুলিয়াকে পেতে চাই, তাই আমি এইখানকার গ্রামে যাব, গ্রামের মানুষদের সাথে মিশবো। তো চলুন, পলাশবনির সমস্ত দাদাদের সাথে আমরা এখন চলেছি ওনাদের গ্রামে। তো ওনাদের গ্রাম এখান থেকে একটু দূরে, তো গ্রামের পথ বেয়ে আমরা যাব। সেই পথটা কেমন সেটাও আপনাদেরকে দেখাবো। চাষের জমির উপর দিয়ে আমরা আল ধরে হেঁটে চলেছি। তো বেশ অনেকটা পথই হাঁটতে হাঁটতে চলে এসেছি, এখন অনেকটাই দূরে ওদের গ্রাম। তো যাচ্ছি, বেশ একটা অন্যরকম ফিলিংসও হচ্ছে। এইভাবে না হলে পাওয়া যায় না, পুরুলিয়া ইনকমপ্লিট হয়ে যেত যদি ওদের গ্রামে না যেতাম।
তো অবশেষে বেশ খানিকটা হাঁটার পর চলে এসেছি ওনাদের গ্রাম বারেডি গ্রাম। তো খুব সুন্দরভাবে আপনাদের এবার গ্রামটা ঘুরিয়ে দেখায়, না একটা অন্যরকম অনুভূতি হচ্ছে। আপনারা যেভাবে পুরুলিয়াকে ঘোরেন, একটা লিমিটেড কিছু স্পট দেখে পুরুলিয়াকে দেখে চলে যান, কিন্তু মাটির কাছে আসতে গেলে কিন্তু এই গ্রামগুলোকে আপনাকে আসতে হবে। অসাধারণ জায়গা।
কি বলছে? কি করছে? ওই চার্জ করছে, চার্জ। কিছু নেই, কিছু নেই, কিছু নেই, কিছু নেই, কিছু নেই।
এই ভাই পেয়ে গেছে। তোর ঝুড়িতে ওটা কি? তোর ঝুড়িতে
সনলা ফুল, সনলা ফুল,
কি ফুল?
সনলা ফুল।
আর লালু আয় রে, আয় রে, পাশে।
তপন দা হয়ে গেছে।
এনারা এইটা যেটা খেলো, এটা কি ছিল আপনারা বলতে পারবেন?
এটা মহুলের রস,
আমি বলি যেটা হচ্ছে মহুলের রস, পিওর, একদম পিওর। ল্যাঙ্গুয়েজটা ইউজ করছি না, রেস্ট্রিকশন এসে যেতে পারে। একদম বাংলা, একদম পিওর। এটা হচ্ছে মহুল ছিল। ঠিক আছে, কেমন এগুলোর টেস্ট?
এটা টেস্ট ফার্স্ট ক্লাস।
আর গন্ধটা এমন না, আমার মাথা এখানেই ভন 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 করছে, তার মানে বুঝতেই পারছেন কি অবস্থা। পুরো এখানে চারিদিকে মহুলের গন্ধে ভন ভন করে যাচ্ছে। মহুলের গন্ধে মাথাটা এখনো ভন ভন করছে। খাইনি, খেলে যে কি অবস্থা হতো, আমি ওসব খাই না প্রথম কথা হচ্ছে, কিন্তু মাথা একদম ভন ভন করছে। যদি আপনারা এসে এটা টেস্ট করতে যান, একটা আলাদা এনার্জি নিয়ে আসবেন, তবেই এই টেস্ট করবে। আমার গন্ধে মাথা কেমন হ্যাং হয়ে গেল। গ্রামের পথে চলতে চলতে চলে এসেছি আরো একটি বাড়িতে, সেখানে ধান ঝাড়ার কাজ চলছে। দেখুন কি সুন্দরভাবে মেশিনে ধান ঝাড়া হচ্ছে। এটা হচ্ছে পুরুলিয়ার চাল, পুরুলিয়ার চাল। এটা আমাদের হুগলিতে তো এরকম অনেক আছে, কিন্তু পুরুলিয়ার একটু অন্য রকমের চাল এখানকার পাওয়া যায়। হয়ে গেল ধান।
সেদিন কাটাইলি, এবার ভাবলি না মনে। জীবন যৌবন নিশির স্বপন, এই সব এখন যারা ছিল সঙ্গের সাথী।
পড়ছেন নাই স্কুলে এসেছি।
তো আমি যখন পুরুলিয়ার এই গ্রামে ঘুরতে এসেছি, ঘুরতে ঘুরতে আমি নিজেই আশ্চর্য হয়ে গেলাম। তো আমি অনেক দিন ধরে ভেবেছিলাম পুরুলিয়ার যে ট্র্যাডিশনাল কিছু জিনিস সেটা চোখে চাক্ষুষ করবো, আজকে সেটা আমার চাক্ষুষ হয়ে গেল।
ও জর জর
এখানে ঝুমুর গান হচ্ছে,
ঝরনে
এ ভিডিও আর আপনারা কোথাও পাবেন না, উপভোগ করুন ঝুমুর।
ও হরে মারে হরে হায় হায় রে মারে হরে হায়, জর জর অঙ্গ থর থর অঙ্গ বিষের কারণে। ও বলে মতিলালে কিসের কারণে ধন, কিসের কারণে জোর জোর অঙ্গ ভাই, জোর জোর অঙ্গ বিষের।
তো ঝুমুর গান তো শুনলাম, আর কিছু নতুনত্ব কিছু হোক, কি দেবে?
নতুন গানে দিচ্ছি আরো গাইছি তো।
টুসু হোক, তাহলে একটা টুসু রইলো আপনাদের জন্য, একটা টুসু গান শুনতে থাকুন, শুরু করো।
নাচনি নাচে লোক মজে যাচ্ছে, এখন রঙে রঙে মজেছে, রঙি রঙে মজেছে, নাচনি নাচে লোক মজে যাচ্ছে। রামায়ণটা বলে দাদা কাঁথা ঢাকায় ঘুম আছে, ও রামায়ণটা বলে দাদা কাঁথা ঢাকায় ঘুমাছে, না জানি নাচে লোক মজে যাচ্ছে। এ রঙ্গি রঙে মজেছে, রঙ্গি রঙে মজেছে, না জানি নাচে লোক মজে যাচ্ছে।
এই নাচনি নাচে টুসু মজেছে।
লীলা লীলা এদিকে যা, দেখে দেখে যেন যেন তাড়ি নে তাড়ে যা না। বাস।
তো কেমন লাগলো আপনাদের পুরুলিয়ার ঝুমুর গান, টুসু গান? তো এই রকম ভিডিও কিন্তু আর কোথাও পাবেন না। মানে এই রকম পুরুলিয়ার গ্রামে যদি না আসি, মাটির কাছে যদি আসতে হয় তাহলে কিন্তু পুরুলিয়ার এই রকম গ্রামে আপনাদের আসতে হবে, তবেই কিন্তু আপনারা পুরুলিয়ার মাটিকে খুব ভালোভাবে অনুভব করতে পারবেন। আজকে আমার এই সারা দিনটা দারুণ কাটছে। সাধারণত যেরকম সাইট সিন হয় এইখানে ওইখানে একটা, সেই রকম থেকে একটু আলাদা, কিন্তু এটার আনন্দ অন্যরকম। সারাদিন সাইট সিন করে যা মজা পাবেন না, একটা দিন যদি পুরুলিয়ার কোনো গ্রামে কাটান তার থেকে 10 গুণ বেশি মজা পাবেন। খুব সুন্দর লাগছে। এখনো অনেক কিছু বাকি আছে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো ঝুমুর গান শুনে, টুসু গান শুনে এবার বিদায় জানাচ্ছি। তো চলুন আবার রিসর্টের পথে ফিরে যাই। দারুণ সুন্দর একটা সময় কাটলো, অনেকদিন স্মৃতিতে।
মধুমাখা হরি নাম কে আনিল রে, কোথায় ছিল রে এই মধুমাখা হরি নাম। নদী অনুকরে সতী মাতার ঘরে, নদী করে এই সতী মাতার ঘরে উদয় হলো মহিষা। এ আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা
নীল রে কোথায় ছিল রে মধুমাখা হরি নাম।
ভজ নাম জপ নাম কর সার, হরি নামে হয়ে যাবে হবে ভব পার। হরি নাম ভজ নাম জপ নাম কর সার, হরি নামে ভব পারে হয়ে যাবে
হরি বল, হরি বল।
হরি বলো, হরি বলো।
পার। হরি নামে আছে সুধা,
তারপরে কি হচ্ছে?
হরি নামে আছে সুধাই অমৃত কে আনিল রে, কোথায় ছিল রে হে মধুমাখা হরি নাম? কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম?
কেমন লাগলো?
দারুণ দারুণ একটা এক্সপিরিয়েন্স হলো। আমি যদি এইরকম গ্রাম বাংলায় যদি না আসতাম পুরুলিয়ার, তাহলে বুঝতেই পারতাম না, পুরুলিয়ার আসল মাটিটাকেই চিনতে পারলাম না। এইটাই হচ্ছে পুরুলিয়ার আসল মাটি। আপনারা আসুন, একবার একদিন কাটিয়ে যান এইরকম পুরুলিয়ার কোনো প্রত্যন্ত গ্রামে। দারুণ সুন্দর একটা এক্সপিরিয়েন্স।
হরি নাম ভজ নাম জপ নাম করো সার, হরি নামে ভব পারে হয়ে যাবে পার। হরি নাম ভজ নাম জপ নাম করো
হরি বল।
ভব পারে হয়ে যাবে পার। এই হরি নামে আছে সুধা, ও হরি নামে আছে সুধা,
হরি নামে আছে সুধা,
এই অমৃত সমান। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম? কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম?
তো আমার এই পুরুলিয়ার প্রত্যন্ত গ্রামের ভ্রমণ এখানেই শেষ করলাম। দারুণ সুন্দর একটা এক্সপিরিয়েন্স নিয়ে আজ এই ভিডিওটাকে শেষ করতে চলেছি। তো যদি ভালো লেগে থাকে, যেটা প্রতিবারই বলি, একটা লাইক, কমেন্ট এবং তার সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করুন, এরকম লোকসঙ্গীতকে তুলে ধরুন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।